সাহাবা আজমাইনরা আল্লাহর রাসূলের জন্য পাগল পারা ছিল। আল্লাহর রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার জীবনের থেকে, তোমার মা বাবার থেকে, আত্মীয় স্বজনের থেকে, সবার থেকে আমি আল্লাহরে বেশি ভালোবাসতে হবে, আমার নবীকে বেশি ভালোবাসতে হবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর রাসূল আলোচনা করার পরে সমস্ত সাহাবীদেরকে বললেন, তুমি চলে যাও, তোমরা চলে যাও। কিন্তু একজন সাহাবী তিনি চলে যান নাই, তিনি বসে আছেন সামনে। তার নাম হইল হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ, তখনো পর্যন্ত বিবাহ করে নাই। আল্লাহর রাসূল সাদকে দেখে বলে, রে সাদ, বয়স তো তোমার কম হইল না, তুমি কি বিবাহ শাদী করবা না? আল্লাহর রাসূলের এই কথা শুনে সাদ বলে, নবী আমার, আমার সঙ্গে মশকরি করিয়েন না, টিটকারি করিয়েন না, আমি এখানে বসে আছি, আপনার চেহারা দেখতে ভালো লাগে, আপনারে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহর রাসূল বললেন, ঠিক আছে, বুঝলাম আমারে খুব ভালোবাসো, তবে তুমি কি বিবাহ শাদী করবা না? এবার সাদ চোখের পানি লইয়া রাসূল রে বলে, রাসূল আমার, আমি যে বিবাহ করব মন তো আমার চায়, কিন্তু আমি মদিনার মধ্যে সব থেকে গরিব মানুষ, আমি একজন গরিব যুবকদের মধ্যে আমার মতো গরিব আর কেউ নেই। আমাকে কার মেয়ে বেশি হয়েছে আমাকে মেয়ে দিবে? আমার বিবাহ এই জন্য করতে মন চাইলেও আমার বিবাহ দেওয়ার কোনো মানুষ নাই, এই জন্য আমি বিবাহ করতে পারতেছি না। রাসূল আরবি চোখের পানি ফেলায় দিলেন, বললেন, রে সাদ, তুমি কি একাই আমাকে ভালোবাসো? আমি কি তোমাদেরকে ভালোবাসি না? আমি নবী বেঁচে থাকবো আর তোমার বিবাহ হবে না, তুমি গরিব বলে এটা হতে পারে না, তোমাকে শুধুমাত্র বিবাহই দিয়ে দেব না, এই মদিনার সুন্দরী নারীদের মধ্যে তোমাকে একজন সুন্দরী নারীর সঙ্গে বিবাহ দেব। সুবহানাল্লাহ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে বলে, রাসূল আপনি যা বলছেন বলছেন, আর বলিয়েন না, এমনি মেয়ে পাই না, আবার সবথেকে সুন্দরীদের মধ্যে থেকে একজনকে বিবাহ দিবেন। আল্লাহর রাসূলের মন ভেঙে গেল। আল্লাহ রাসূল বলে, আরে কি বলো তুমি, নিজেকে এত অবহেলা করলা? এই মদিনার সবথেকে সুন্দরীকে? বলে সবথেকে সুন্দরী হুরে মদিনা। বলে হুরে মদিনার বাবার কাছে আমি চিঠি লিখতেছি, এই চিঠি হুরে মদিনার বাবার কাছে, আইয়ুব আনসারী তার বাবার নাম, এই আইয়ুব আনসারীর কাছে চিঠি লিখলেন আল্লাহর রাসূল যে তোমার মেয়েকে এই সাদের সঙ্গে বিবাহ দিয়ে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল নিজের হাতে চিঠিটা লিখলেন। লেখার পরে সাদ রে বললেন, সাদ, এই মদিনার সব থেকে সুন্দরী হুরে মদিনা, তার সঙ্গে তোমার বিবাহ আমি প্রস্তাব পাঠায় দিলাম, যাও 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 আইয়ুব আনসারীর বাড়ির সামনে যাও, আইয়ুব আনসারীর বাড়ির সামনে গিয়ে তুমি এই চিঠিটা আইয়ুব আনসারীরে দিয়ে দাও, আশা করি তোমার সঙ্গে বিবাহ দিয়ে দিবে। একটু জোরে বলা যাবে কি মারহাবা?
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটা পাওয়ার পরে অত্যন্ত খুশি হয়ে গেলেন। চিঠি লইয়া সুন্দর করে ভাঁজ করিয়া এবার দৌড়াইতে লাগছে, কারণ বহুদিনের আশা বিবাহ করবে। আজকে রাসূল এমন মেয়ের সঙ্গে বিবাহ ঠিক করেছে যে সব থেকে সুন্দরী। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আনন্দে আত্মহারা হয়ে আইয়ুব আনসারীর বাড়ির দিকে রওনা দিছে। এবার রাস্তার মধ্যে সাহাবীরা জিজ্ঞাসা করে, রে সাদ, দৌড়াও কেন, দৌড়াও কেন? বলে, বলার সময় নাই, আমি আগে আসি তারপরে বলবো, তারপরে বলবো। এমন করে দৌড়ায়, আনন্দে চিঠিটা লইয়া যাইতেছে, ঘুরে মদিনার সঙ্গে তারা বিবাহ হবে। হঠাৎ করে জাফর রাদিয়াল্লাহু তাআলা সামনে দুই হাত বাড়িয়ে দিয়েছে। আরে বন্ধু আমার, কোথায় দৌড়াও, কোথায় দৌড়াও, আমি আগেই যাইতে দিব না। বলো বলো, তুমি না আমার বন্ধু, আমারে বলো তুমি কেন দৌড়াও? এবার বলতেছে, এই যে দেখো চিঠি, এটা নবীজি নিজ হাতে লিখে দিয়েছে। এই মদিনার মধ্যে সব থেকে সুন্দরী রমণী হুরে মদিনা বলে আমরা যাকে চিনি, এই হুরে মদিনার সঙ্গে আমার বিবাহের প্রস্তাব পাঠায় দিছে। এই কথা শোনা মাত্রই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ। এবার বললেন, ঠিক আছে তুমি চলে যাও। এই দিক জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবীদেরকে জানায়া দিলেন, আইয়ুব আনসারীর মেয়ের সঙ্গে হুরে মদিনার সঙ্গে গরিব সাহাবী সাদের কপাল খুলে গেছে, সব থেকে সুন্দরী নারী আল্লাহর রাসূলের প্রস্তাব পাঠায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সাদ দৌড়াইয়া দৌড়াইয়া আইয়ুব আনসারীর বাড়ির সামনে গেছে। আইয়ুব আনসারী ধনাঢ্য ব্যক্তি। আইয়ুব আনসারীর বাড়ির সামনে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ুব আনসারী সালামের উত্তর জানাইলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ বলে দরজা খুললেন। খোলার পরে দেখলেন সাদ। গ্রামের মধ্যে লক্ষ্য করবেন, সব থেকে যিনি ধনাঢ্য ব্যক্তি তাকেও মানুষ চেনে, আবার যে সব থেকে গরিব ব্যক্তি অসহায় ব্যক্তি তাকেও মানুষ চেনে। জোরে বলেন ঠিক কিনা? আইয়ুব আনসারী সাদরে দেখে আশ্চর্য হয়ে বলে, সাদ কোনোদিন আমার কাছে কিছু চাইতে আসো নাই, আজকে বুঝি আমার কাছে কিছু চাইতে এসেছো। বলো বলো কি চাও, কি চাও, আজকে তুমি যা চাও আমি দিয়ে দিব। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এবার সাদ বলে, ওগো আইয়ুব আনসারী, আমি আপনার কাছে কিছু চাইতে আসি নাই, নবীজি একটা চিঠি লিখেছে আপনার বরাবর, এই জন্য এই চিঠিটা আপনার কাছে পৌঁছায় দেওয়ার জন্য এসেছি। আইয়ুব আনসারী শোনার পরে বলে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, নবীজি আমার জন্য চিঠি লিখেছে, এর থেকে আনন্দের সংবাদ আর হতে পারে না। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই কোরআন আমাদের জন্য আল্লাহর রাসূল রেখে দিয়েছে, এর চাইতে আনন্দের সংবাদ আর কিছু হতে পারে না। যারা এই কোরআনকে চিনল না তারা রাসূলকে চিনল না, যারা এই কোরআনকে চিনল না তারা আল্লাহকে চিনল না, যারা এই কোরআনকে চিনল না তারা জান্নাতকে চিনল না, যারা এই কোরআনকে চিনল না তারা ইসলামকে চিনল না। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? আইয়ুব আনসারীর হাতের মধ্যে চিঠিটা দিছে। আইয়ুব আনসারী পাগল পারা হইয়া দরজার ভিতর থেকে আর প্রবেশ করে নাই, দরজার ওখানে দরজার কিনারায় চিঠিটা ওপেন করছে, খুলছে। খোলার পরে দেখে নবীজি সুন্দর করে সালাম লিখছে। সালাম দেওয়ার পর আইয়ুব আনসারী সুন্দরী রমণী মেয়ের সঙ্গে আল্লাহর রাসূলের আরেক সাহাবী, গরিব সাহাবী সাদের বিবাহের প্রস্তাব লিখে দিয়েছে। আইয়ুব আনসারী একবার চিঠির দিকে তাকায়, আরেকবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জায় মুসকে মুসকে আসতেছে, কিছু বলতে পারতেছে না, কারণ আনন্দ নিজের বিবাহের কথা নিজে কেমনে বলবে। এইদিকে আইয়ুব আনসারী একবার চিঠির দিকে তাকায়, আরেকবার সাদের দিকে তাকায়, এমন করে তাকাতাকি চলতেছে। হঠাৎ করে আইয়ুব আনসারীর চোখের মধ্যে পানি চলে আসছে। চিঠিটা এবার ভাঁজ করছে, ভাঁজ করার পরে চুমু খেয়েছে, কপালে লাগায়, সিনার মধ্যে লাগায় সাদ রে বলে, রে সাদ, মনে কষ্ট লইও না, নবীজিরে আমি অত্যন্ত ভালোবাসি, এই জন্য নবীজির হাতের লেখার চিঠিটা আমার কাছে যত্নে রেখে দিলাম। কিন্তু নবীজি যেই প্রস্তাবটা পাঠায় দিছে, এই প্রস্তাবটা আমি প্রত্যাখ্যান করলাম। কারণ হইল আমার মেয়েকে আমি বড় কষ্ট করে লালন পালন করেছি, ও ছোট্টকালে ওর মা মারা গেছে, আমি ওর মায়ের মতো বাবার মতো আদর যত্ন করে ওর কষ্ট করে বড় বানাইছি। একটাই আমার মেয়ে, তুমি তো নিজেই তিন বেলা খাইতে পারো না, এক বেলা খাও আরেক বেলায় না খেয়ে থাকো। আমার মেয়েকে এমন ঘরে যদি পাঠায় তাহলে আমার মেয়েকেও তো না খেয়ে থাকতে হবে। অতএব রাসূলের প্রস্তাবকে আমি ফিরায় দিলাম আর চিঠিটা আমি যত্নে রেখে দিলাম। এই কথা বলা মাত্রই সাদের মনটা ভেঙে চুরমার হয়ে গেল, খান খান হয়ে গেল। আহারে, আজকে বুঝে আমার জন্য নবীজি কষ্ট পায়, আমি কষ্ট পাইছি পাইছি, নবীজির আগেই বলেছিলাম আমার কাছে কে মেয়ে দিবে, কে মেয়ে দিবে, আজকে আইয়ুব আনসারীও দিল না। এখন যদি আমি নবীজির কাছে গিয়ে বলি নবীজি আপনার চিঠিটা প্রত্যাখ্যান করেছে, আপনার প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে, সাহাবা আজমাইনরা কষ্ট পাবে, নবী আমার কষ্ট পাবে, আমি সাদের জন্য নবী কষ্ট পাবে এটা তো সইতে পারতেছি না। সাদ রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার সময় দৌড়ায় গেছে, এবার ফিরে আসার সময় আর দৌড়ায় না।
এক পা গায়ে আবার থমকে যায়, আবার চিন্তা করে নবীজিকে এই কথাটা আমি কেমনে বলবো। এমন করে চিন্তা করে এক পা গায়ে আবার দাঁড়ায় যায়, এক পা গায়ে আবার দাঁড়ায় যায়। এবার আইয়ুব আনসারী দরজাটা বন্ধ করিয়া ঘরের মধ্যে যাওয়ার পরে চিঠি লইয়া হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে। নিজের মেয়ে এসে বলে, বাবা একটু আগেই দেখলাম তুমি ভালো ছিলে, হঠাৎ করে কান্না করতেছো কেন, কারণটা কি? কোনো কি ক্ষয়ক্ষতি হয়ে গেছে? বলে, না রে মা, নবীজি আমার কাছে তো কিছু চায় না, নবীজিরা আমি অত্যন্ত ভালোবাসি, নবীজির সাহাবীদেরকেও আমি অত্যন্ত ভালোবাসি, কিন্তু তোরেও মারে অনেক ভালোবাসি। তোর ভবিষ্যতের দিকে লক্ষ্য করিয়া আজকে আল্লাহর রাসূল চিঠি পাঠায় দিছিল, কিন্তু আমি গরিব সাহাবীর জন্য তোর সঙ্গে বিবাহ প্রস্তাব ফিরায় দিয়েছি, কারণ আমি চাই তুই ভালো একটা ঘরে যাবি, তুই সুন্দর করে জীবন যাপন করবি। মেয়ে ছিল আল্লাহওয়ালা, মেয়ে ছিল পরহেজগার। সঙ্গে সঙ্গে বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একটু বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। মেয়ে বলে, বাবা আমার কি করলা, কি করলা? তুমি কি পরকাল হারাইতে চাও? তুমি কি জান্নাত হারাইতে চাও? তুমি কি নবীকে হারাইতে চাও? তুমি কি আল্লাহকে হারাইতে চাও? তোমার ভিতরে শয়তান ঢুকে গেছে। আইয়ুব আনসারী একজন নবীর সাহাবী হওয়ার পরেও কিছু সময়ের জন্য নবীকে আদর্শ ভুলে গিয়েছিল, আল্লাহর আদর্শ ভুলে গিয়েছিল, সে দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়েছিল। আর আজকে আমরা সারাটা দিন নামাজ নাই, কোরআন নাই, জিকির নাই, তেলাওয়াত নাই, আমরা সব সময় দুনিয়ার মধ্যে ডুবে আছি। একটু জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান বন্ধু আমার, সেই দিন তার মেয়ে সতর্ক করে দিয়েছে। আর আজকে আমাদের মেয়েরা সতর্ক করা দূরের কথা, আমাদের মেয়ে কোরআন তেলাওয়াত করে না, আমাদের মেয়ে বেপরদায় চলে, অথচ আমি বাপ হইয়া কোনোদিন তার কিছু বলি না। জোরে বলেন ঠিক কিনা? জান্নাতের গেটের মধ্যে লেখা থাকবে আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দাইয়ুস তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। দাইয়ুস কারা? এবার ভালো করে খেয়াল রাখেন ও মা বোনেরা, আপনারাও সুন্দর করে খেয়াল রাখেন। দাইয়ুস তাদেরকে বলা হয় যেই সমস্ত মহিলাদের অভিভাবক আছে, অভিভাবক বলতে তার তাদেরকে যারা হ্যান্ডেলিং করে, তাদেরকে যারা সুন্দর করে ভালো রাখার জন্য চেষ্টা করে, যেমন তার স্বামী, যেমন তার বাবা, যেমন তার বড় ভাই, এগুলো চায় সে ভালোভাবে চলুক, তার ভবিষ্যৎটা সুন্দর হোক। আল্লাহর রাসূল বলে, যার স্ত্রী বেপরদায় চলবে সে কোনোদিন জান্নাতে যাবে না, যার ছোট বোনটা বেপরদায় চলবে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না, যার মেয়ে বেপরদায় চলবে সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
অনেক মা বোনেরা আছে, এমন আছে, পরীক্ষা সামনে আসলে মেয়েকে রোজা রাখতে দেয় না, ছেলে বড় হয়ে গেছে তারপরেও রোজা রাখতে দেয় না, বলে সামনে পরীক্ষা এই জন্য রোজা রাখা যাবে না। মেয়েকে বলে সামনে তোর বিবাহ শাদী, এই জন্য রোজা রাখা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? কিতাবের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সেই দিন ওই সমস্ত ছেলেরা, সেই দিন ওই সমস্ত মেয়েরা অভিযোগ করে বসবে, ওগো আল্লাহ, আমার মা যদি শাসন করতো আমি নামাজ পড়তাম, আমার বাবা যদি শাসন করতো আমি পর্দা করতাম, আমার শাশু আমার স্বামী যদি শাসন করতো আমি কোরআন তেলাওয়াত করতাম। তারা আমাকে রান্না না হওয়ার কারণে শাসন করেছে, বিছানা না গোছানোর জন্য শাসন করেছে, স্কুলে না যাওয়ার জন্য শাসন করেছে, খাওয়া দাওয়া না খাওয়ার জন্য শাসন করেছে, কিন্তু ইসলামের জন্য, কোরআনের জন্য, হাদিসের জন্য, আল্লাহর জন্য, নামাজের জন্য কোনোদিন শাসন করে নাই। সুতরাং এই জন্যই আমি আজকে জাহান্নামী হয়েছি। আজকে যাদের কারণে আমি জাহান্নামী হইলাম তাদেরকে ছাড়া আজ আমি জাহান্নামে যাব না, নাউজুবিল্লাহ বলেন। ওই দিন ওই মেয়ের কারণে, ওই ছেলের কারণে আপনিও সেই দিন জাহান্নামে চলে যাবেন। এই জন্যই আজকে সিরাতুন নবী উপলক্ষে আপনাদের মাহফিল। তার মানে হইল নবীজির আদর্শ মেনে নেন। নবীজি নিজেও নামাজ পড়েছে, মেয়েদেরকেও বলেছে, নবীজি নিজেও নামাজ পড়েছে, সাহাবা আজমাইনদেরকেও বলেছে। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, শোনো শোনো শোনো, কু আনফুসাকুম, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? হয় নাই, হয় নাই, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।